আমি একটা ফেস প্যাক বানিয়েছি, এই যে এভাবে দেখুন ফেস প্যাকটা। এই ফেস প্যাকটা আমি কি কি দিয়ে বানিয়েছি। এই ফেস প্যাকটা আমি বানিয়েছি হচ্ছে ভাতের মার নিয়েছি এবং ভাতের মারের সাথে নিয়েছি হচ্ছে বেসন আর একটু আপনার চালের গুঁড়ো আর হচ্ছে ময়দা। এই কয়টা দিয়েই আমি কিন্তু এই ফেস প্যাকটা বানিয়েছি। এই ফেস প্যাকটা আপনিও ইচ্ছে করলে কিন্তু বানিয়ে নিতে পারেন এবং আপনার মানে কয়েক মিনিট রেখে দিলে এই ফেস প্যাকটা যখন শুকিয়ে যাবে, এভাবে এই যে এভাবে একটু পানি দিয়ে ভাতের মার দিয়ে কিন্তু বানানো এটা, পানি দিয়ে এভাবে একটু নেড়ে নেবেন। অল্প একটু ভাতের মার হলে হবে। ভাতের মার আমরা জানি খুবই উপকারী কিন্তু আমাদের ফেজের জন্য। দেখবেন ফেসটা অনেকখানি পরিষ্কার হয়ে গেছে এবং এই যে আমাদের যে ফেজের মধ্যে যে নানান রকম ময়লা অনেক কিছু থাকে সেটা মানে একদম পরিষ্কার করে দিবে। যেমন চালের গুঁড়ো আছে, ময়দা আছে এখানে, আর ভাতের মার এবং আমাদের একটু বেসন, এগুলোতে অনেক উপকারী। আপনার হাতে, মুখে, গলায় সব জায়গায় নিতে পারেন। এভাবে এভাবে ফেস প্যাকটা এভাবে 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 মেখে দিবেন। খুব সুন্দর করে হাত দিয়ে ঘষে ঘষে এভাবে মানে ময়লাগুলো তুলে নিন। এভাবে একদম হাত দিয়ে ঘষলে সবচেয়ে ভালো হয়। তুলি টুলি কিচ্ছু লাগাবেন না। তুলি লাগালে তা আপনার ময়লাটা ওভাবে ঘষে ঘষে উঠানো যাবে না। পার্লারে দেখেন না, হাত দিয়ে যেভাবে মানে এরকম ঘষে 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 তুলে খুব ভালোভাবে। আমার মুখটা কিন্তু অনেক সফট, স্কিনটা এবং ফ্রেশ হয়ে গিয়েছে। এটা নেওয়ার পরে বুঝবেন আর কি যে কত সুন্দর হয়। যেমন যাদের মুখটা যে বাইরে সবসময় যাতায়াত করেন তারা এটা করে নিলে অনেক ভালো হয়। আর চালের গুঁড়া যে খসখসে যে ভাবটা, ওটা আপনার নাকের ময়লা সব ময়লা আপনার একদম পরিষ্কার করে ফেলবে। যেমন ঝামা দিয়ে ঘষলে পাতিল পরিষ্কার হয়ে যায়, ঠিক ওই রকম। দেখুন, তারপরে দেখবেন কত সুন্দর হয়। এটা কিছুক্ষণ রেখে শুকিয়ে গেলেই দেখেন সারা মুখটা শুকিয়ে গিয়েছে। এখন আমি গুঁড়ি গুঁড়ি করে তুলছি, ওভাবে একদম শুকিয়ে যাবে সাথে সাথে। এটা আপনার কোনো মানে অনেক সময়েরও অপেক্ষা করতে হবে না, কিচ্ছু করতে হবে না। জাস্ট আপনি এটা হাত দিয়ে এভাবে ম্যাসেজ করে নিয়ে শুকিয়ে ফেলে তারপর বাথরুমে গিয়ে এটা ওয়াশ করে ফেলবেন খুব ফ্রিভাবে। হ্যাঁ, তারপরে আপনার দেখবেন স্কিনটা কত সফট হয়। আপনি একটু মেখে দেখেন। এটা মানে সবাই জানলেও কিন্তু আমরা করতে চাই না অনেক সময় অলসতার জন্য। আমরা কিন্তু জানি যে এভাবে ম্যাসেজ করতে হয়, আমরা অলসতার জন্য করতে চাই না। যদি ভিডিওটা দেখে আপনার একটু আগ্রহ হয়, আপনি যদি একবারও আগ্রহ করে একটু এভাবে একটু ম্যাসেজ করেন মুখটাকে, আপনি যদি একবারও আগ্রহ করে আপনি তখন তারপর থেকে এটার নেশায় পড়ে যাবেন। কত সুন্দর যে একটা মানে ফেস প্যাক বাসায় বানানো, আপনি হাজার হাজার টাকা দিয়ে বাইরে কেন কিনতে যাবেন? আমরা এই যে যেটা বুঝি যে না বাইরের খুব ভালো, অমুক তমুক অমুকটা দিয়ে মুখ ফ্রেশ হয়, নো, আপনি বাসায় যেটা করবেন সেটা আপনার হচ্ছে ন্যাচারাল, এটা হলো আপনার অরিজিনাল। আর কেমিক্যাল দিয়ে করলে আপনার স্কিনটা সাময়িক ভালো থাকবে, স্কিন পরে কিন্তু সারা জীবন আপনার ওটা মাখাতেই হবে, এমন হয়ে যায় স্কিন। তো এমন না করে আপনি যেমন নাকের উপরে যে কালো ব্ল্যাক হেডগুলো থাকে, হোয়াইট হেডস, ব্ল্যাক হেডস, এগুলো থেকে রক্ষা পেতে আপনি খুব ভালোভাবে ঘষে নিতে পারেন একদম আপনার হাত দিয়ে, যেমন দেখা যায়। আর মুখটা এত সুন্দর, আমার এত সফট লাগছে, দেখেন কত ফ্রেশ হয়ে গেছে। আমি কিন্তু মানে মুখটা চুলকাচ্ছিল তখন আমার এটা দেওয়াতে, তখন আমি দেখলাম যে আপনাদের সাথে শেয়ার করি, যেহেতু অনেকেই জানেন কিন্তু এটা করেন না। ভিডিওটা দেখে যদি আপনাদের একবার একটু ইচ্ছা হয় যে না আগ্রহ প্রকাশ করে মুখটাকে ফ্রেশ করে নেন, পরে আমার কথা কিন্তু বলতে হবে যে না আপু ঠিকই বলেছে, আপুর কথাটা একদম ঠিক। যদি ভালো লাগে তো কমেন্ট করবেন, শেয়ার করবেন, প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। দেখেন মুখটা আমি নিজে পরে হাত দিয়ে ধরেই আমি মানে অবাক হয়ে গেছি যে এভাবে কীভাবে মানে সম্ভব। দেখেন অসাধারণ অসাধারণ হয়েছে। তো এই ভিডিওটা আমার একটু লং হয়ে গেল যে এজন্য আপনাদের দেখানোর জন্য যে আমি সুবিধার্থে একদম সফট। দেখেন আমার স্কিনটা দেখলে প্রথম আর পর স্কিনে যে শান্তিতে একটু ঘুমানো যায়, আমি এটা দেখাচ্ছি আপনাদের এজন্য ইশারা করে যে এটা নিয়ে একদম ফ্রেশ হয়ে শান্তিতে একটা ঘুম দিবেন, শান্তিতে মেকআপ করবেন এটার উপর দিয়ে। তবে প্রথমে ধুয়ে নেবেন, আবার মেকআপ দিয়েও কিন্তু এসে এটা ধুয়ে নেবেন। মানে আপনার বেশিক্ষণ লাগবে না। আর ভাতের মার খুব উপকারী, চালের গুঁড়ো, বেসন, ময়দা। ভালো থাকুন।